পহেলগাঁওয়ে হামলা চালানো জঙ্গিরা যে পাকিস্তান থেকে এসেছিল তার প্রমাণ কোথায়? সংসদে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনার আগে এমনই মন্তব্য করে বিতর্ক উস্কে দিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বরিষ্ঠ কংগ্রেস নেতা পি চিদম্বরম। তার প্রশ্ন, এনআইএ কি জঙ্গিদের পাকিস্তান থেকে আসার সুনির্দিষ্ট প্রমাণ পেয়েছে? চিদম্বরম এহেন প্রশ্ন তুলতে পাল্টা কংগ্রেসের বিরুদ্ধে সরব হয়েছে বিজেপি। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে পহেলগাঁও সন্ত্রাস ইস্যুতে তদন্তকারীদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন কংগ্রেস নেতা চিদম্বরম। তিনি বলেন, পাকিস্তানিরা এই যে এই সন্ত্রাসে জড়িত ছিল সে সংক্রান্ত কোনো তথ্য প্রমাণ এখনো পাওয়া যায়নি। চিদম্বরম আরও জানান, হতে পারে স্থানীয় জঙ্গিরা এই হামলার সঙ্গে জড়িত। এনআইএ কি পাকিস্তান থেকে জঙ্গিদের আসার কোনো সুনির্দিষ্ট প্রমাণ পেয়েছে? এরপর তার বার্তা, এমন গুরুতর ইস্যুতে স্পষ্ট তথ্য প্রমাণ থাকা উচিত। স্বাভাবিকভাবে চিদম্বরমের এই মন্তব্য বিতর্ক উস্কে দিয়েছে। কংগ্রেসকে নিশানায় নিয়ে কড়া সুরে আক্রমণ শানিয়েছে বিজেপি। বিজেপির মুখপাত্র অমিত মালব্য এক্স হ্যান্ডেলে কংগ্রেসকে তীব্র আক্রমণ শানিয়ে লিখেছেন, পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর কংগ্রেস আবার পাকিস্তানকে ক্লিন চিট দিতে উঠে পড়ে লেগেছে। এক্স হ্যান্ডেলে চিদম্বরমের ওই সাক্ষাৎকারের ভিডিও তুলে ধরে তিনি লেখেন, যখনই আমাদের নিরাপত্তা বাহিনী পাক মদতপুষ্ট সন্ত্রাসের মুখোমুখি হয়, তখনই কংগ্রেস নেতারা পাকিস্তানে আইনজীবীর ভূমিকা পালন করেন। জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে কখনো অস্পষ্টতা থাকা উচিত নয়। তবে কংগ্রেস সর্বদা দেশের শত্রুকে রক্ষা করতে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল পহেলগাঁও জঙ্গি হামলায় মৃত্যু হয়েছিল ছাব্বিশ জন পর্যটকের। ঘটনা তদন্তে নেমে কাশ্মীরের স্থানীয় দুজনকে গ্রেপ্তার করেছে এনআইএ। পাশাপাশি জানানো হয়েছে, এই হামলায় যুক্ত তিন লস্কর জঙ্গি, যারা পাক নাগরিক। যদিও তদন্তকারী সংস্থা এখনও তাদের নাম প্রকাশ করেনি। জানানো হয়েছে, উপযুক্ত সময়ে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। এদিকে সোমবার পহেলগাঁও সন্ত্রাস ও অপারেশন সিন্দুর নিয়ে সংসদে আলোচনা হওয়ার কথা রয়েছে। এই আলোচনার জন্য ষোলো ঘন্টা সময় বরাদ্দ করা হয়েছে। আলোচনায় উপস্থিত থাকার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এরই মাঝে এক ইস্যুতে চিদম্বরমের মন্তব্য নতুন করে বিতর্ক তৈরি করল। Bureau report, News Tripura twenty four.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।